আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে আল মামজার বিচ। তো একটু পরে আমাদের গাড়ি এসে পড়বে। তো এই সমুদ্র সৈকতটা দুবাইয়ের একদম উত্তর অংশে পড়েছে। আল মামজার বিচ হচ্ছে দুবাইয়ের একটি বড় একটি বিচ। তো আপনারা যদি ট্যাক্সি দিয়ে যান তাহলে কমপক্ষে 40 মিনিট লাগবে। এখান থেকে প্রায় 21 কিলোমিটার দূর হবে। দুবাই থেকে যদি যান তাহলে 21 কিলোমিটার দূর, যদি অন্য ডিরেকশনে যান তাহলে অন্য একটা ব্যাপার হবে। আমরা আলকারামা থেকে ট্যাক্সিতে উঠছি। যদি আপনি ট্যাক্সি দিয়ে যান তাহলে কমপক্ষে 40 মিনিট লাগবে, আর যদি মেট্রো দিয়ে যান তাহলে আপনার 50 মিনিট লাগবে। তো আমরা এখন আলকারামা বিচের এখানে আছি। এটা হচ্ছে একটা ফ্যামিলি বিচ। আর বিচের এখানের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বিচের বাইরের ভিউ। তো এখান থেকে যদি আপনি বিচের জায়গা থেকে যদি বের হন তাহলে সাথে সাথে আপনি বাস স্টেশন এখানে আছে, এখান থেকে আপনারা বাস উঠতে পারবেন। তো আমি এখন আল মামজার বিচের সমুদ্র সৈকতের ঢোকার যে স্থানটা, এখানের ভিতরে যাচ্ছি। তো আপনারা যদি চান এই আল মামজার বিচের মধ্যে আপনারা বারবিকিউ করে খেতে পারবেন। আর যেটার যে আলাদা আলাদা একটা জায়গায় স্থান আছে, এটা অনেক বড়। এখানে আপনি ফুটবল, ক্রিকেট যা পারেন সবই খেলতে পারবেন। এই আল মামজার বিচে কিন্তু অনেক গাছ। তো আমরা গিয়ে দেখি একটি বড়ি গাছ আছে সেখানে, সেখানে অনেক বড়ি ধরে আছে কিন্তু কেউ খায় না। তখন আমি আমার আব্বুর কান্দে উইঠা এই বড়ি গাছটা বড়ি পাড়তাছে। তো আমি যখন সমুদ্র সৈকতে নামি তখন আমার এক ভাই হচ্ছে আমারে কান্দে উঠাইয়া ঠেলাদা সমুদ্রের মধ্যে ফালাই দিছে। তখন আমি সমুদ্রের থেকে উঠে আমার চোখ এরকম ভাবে জ্বলা শুরু করছে যে আমি চোখ দিয়ে তাকাতে পারতাছি না। যখন আমি মুজাহিদ ভাইয়ের সাথে কথা বলছিলাম তখন মুজাহিদ ভাই আমার মুখে মাটি দিয়ে ঢিল মারছে। যখন এই সমুদ্রের পাশে আসি তখন আমরা দেখি যে বালু দিয়ে তারা একটি মাঠ করে রেখেছে। এখানে তখন পুরাটা খালি আছিল, গোলপোস্ট পুরাটা খালি। তখন আমরা সবাই একটা করে পেনাল্টি চ্যালেঞ্জ করতেছি এখানে। আর এই বালুর মাঠে খেলা খুব কঠিন, আপনার পানিতে জুড়ালে যেরকম লাগে বালুর মাঠে এরকমই, আপনার শট দেওয়া অনেক কঠিন।
Immense Messi.
Encara Messi, encara Messi.
তো আমি প্রথমে একটি পেনাল্টি শট করতে গিয়ে আমি এখন পড়ে গেছি বালুর মাঠে, আর শট করা খুব কঠিন। এখানে যেরকম আপনি পানিতে যেরকম দৌড়ালে যেরকম লাগবে, এখানে আপনি বালুর মাঠে দৌড়ালে এরকম লাগবে, অনেক কষ্ট বালুর মাঠে দৌড়ানো। আমরা যখন খেলার শুরু করলাম তখন কেরালার কয়েকজন লোক আমাদের সাথে খেলার প্রস্তাব জানালো যে আমরা খেলবো নাকি, আগ্রহী নাকি আমরা তাদের সাথে খেলতে। তখন আমরা বললাম যে আমরা তাদের সাথে খেলবো। তো এখনই তারা সবাই রেডি হচ্ছে, আমরা শট দিচ্ছি, কে কত এরকম খেলে তা দেখতে।
Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, Messi, Messi.
Who was offside, but he made. And Mario Zagallo. Mbappe. Aggressive mode as Messi slots one through for McAllister. From Lionel Messi. Giroud is 36 already. 13 years Mbappe see. Messi. Mbappe. Not had the chance to torment those in front of him yet. He's done well there. Rabiot looked for the return. Martinez has it.
Yeah, first sighting of Mbappe looks sharp.
Anybody else in blue and white? And now Messi.
Big chances yet. You can feel it coming.
Passing, but Theo Hernandez has been guilty more than once of losing possession.
এই জায়গাটা হচ্ছে আল মামজার বিচের মধ্যস্থলে একটি বড় একটি উঁচু ভবন করে রাখছে তারা। এই স্থান থেকে আপনি আল মামজার বিচের যতটুকু জায়গা সব জায়গার ভিউ আপনি দেখতে পারবেন। আর এটার মধ্যে আপনার ডানে বামে দুই জায়গাতেই সমুদ্র সৈকত, আপনি দুই জায়গায় সমুদ্র সৈকত ঘুরতে পারবেন। আল মামজার বিচের এই জায়গাটা হচ্ছে একটি দর্শনীয় স্থান। এখান থেকে সবাই বেশিরভাগ মানুষই ছবি তুলতে আসে এই জায়গাটার মধ্যে। এই জায়গা থেকে আপনার সূর্য ডুবার এবং সূর্য ওঠার ভিউ সবটাই দেখা যায়। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।